আমি এখন দাঁড়িয়ে আছি বরিশাল মেহেন্দিগঞ্জ উপজেলার চরএক ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে। আমার পিছনে যে এই অটো গাড়িটি দেখতে পাচ্ছেন, গতকালকে রাত আনুমানিক সাড়ে এগারোটার সময় এখানে গাড়ির মালিক গাড়িটি রেখে তার বাসায় যান।
সুমন ভাই আছে এখানে,
বাসায় যাওয়ার পরে রাতের যে কোনো সময় ঘটে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। গাড়ির ভিতরে থাকা মোটরটি রাতে চুরি হয়ে যায়। গতকালকে মেহেন্দিগঞ্জের বিভিন্ন জায়গায় চুরির ঘটনা ঘটেছে। মেহেন্দিগঞ্জের চুরির উপদ্রব বেড়ে গেছে। তাই আমরা মেহেন্দিগঞ্জ উপজেলা প্রশাসনের নিকট তারা গাড়ির মালিক
এখন সকালবেলা গোসল টোসল করে আইছি, গাড়ি নিয়ে বাইরে, এখন দেখি যে আইয়া আমার ঘর ভাঙ্গা, আমার সিট উল্টে নিয়ে সব ঠিক আছে, ব্যাটারি ব্যাটারি সব ঠিক আছে, কিন্তু দেখা গেছে আমার মোটর খুলে লেগে গেছে।
সুমন ভাই আছে এখানে।
এই বেড়া ভাঙ্গা, ঘর ভাঙ্গা, ঠিক আছে, এই তো সন্দেহ দেখছি।
এর আগে এর আগে এর আগে কি নিছে?
অন ছায়া দিয়ে যে মোটর নেই। এখন এই আমার অবস্থা। এর আগে এর আগেও আমার একটা জিনিস নিয়ে গেছে।
অপর আপনি এই ঘটনার আপনি এই ঘটনার জন্য আপনি চোরকে চিহ্নিত করতে চান, বিচার চান, হ্যাঁ, কে চুরি করতে পারে এটুকুই বলেন।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ
আমি যে আমি এটার
আপনি আপনি যাবার পথে গাড়ি বন্ধ করে যাবার পথে আশেপাশে পথে কেউ দেখছেন?
না না, এ মধ্যে আমাদের আমি আমি দেই না কারোর কারোর দেব, আমি সন্দেহ কারোর করতে পারি না, আমার সন্দেহর মধ্যে কিছু নেই, ঠিক আছে।
যাবার পথে রাস্তাঘাটে কেউ দেখছেন? কোনো পোলাপাইন টোলাপাইন কেউ দেখছেন? দেখেন তাহলে বলে দিবেন সাথে সাথে।
এখন আমি ধরতে পারলে হয়েছে আমার ভালো, ঠিক আছে। এখন আমার এক একদিন এক এক এরকম জিনিস এক একটা ক্ষতি করবে।
আনুমানিক কয়টা হবে ঘটনা, মানে এই ঘটনাটা কয়টা
হ্যাঁ, আগে পরে আমার আগে, হ্যাঁ, এটা এটা কয় টাকা সেটা আমি এখন শিওর করতে পারি না।
সুমন ভাই আছে এখানে।
রাত্রে রাত্রে
হ্যাঁ, মনে হয় যে আঠারো বিশ হাজার টাকা দাম হইব, মানে বিশ হাজারের কম হইব না আর কি।
হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে রাত্রে বাসায় আইছে। আমি অটো নিয়ে।
আর
ঘরের পিছন দিয়ে ওই টিন, তারপরে রুয়া বাগা ভেঙ্গে, তারপরে ঢুকিয়া তারপরে মোটর মোটর চুরি নিয়ে চুরি হয়ে গেছে।
কয়েক মাস আগে আমার গাড়ির জগ টিনের যন্ত্রপাতি দেরি হয়েছিল, এই জিনিস কয়েক মাস আগে।
এখন আপনারা কি প্রকৃত চোরের?
আমরা এখন বর্তমান এই যে এর আগে প্রায় আট হাজার টাকার চার্জার চুরি হয়েছে, এখন আবার এই মোটরের দাম ষোলো হাজার টাকা। আর গরিব মানুষ দিন আমরা কটায় কামাই করি? এটা প্রকৃতভাবে এটা যারা চুরি করে তাদেরকে ধরার জন্য আবেদন করতেছি আমরা।
তিনি জানিয়েছেন যে তার সাথে কোনো পূর্ব শত্রুতা কারো ছিল না। কেন কিভাবে কি ঘটনা হয়েছে তিনি বিস্তারিত বলতে পারেন না। তিনি এর সুস্থ তদন্তের মাধ্যমে তার প্রকৃত চোরকে ধরার জন্য তিনি বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন। আমরা তার সাথে এতটুকুই কথা বলে বিস্তারিত জানতে পারলাম।